আসসালামু আলাইকুম, আমি Shazzad Sumon। আমি আজকে আমাদের চাঁদপুরে একটি নতুন ফুড রেস্টুরেন্টের উদ্বোধন হয়েছে। এটার অবস্থান হচ্ছে চাঁদপুর চিত্রলেখার মোড়, কাচ্চি লাভার্সের তৃতীয় তলায়। এটা আজকে উদ্বোধন করা হলো। এটার ডেকোরেশনটা মোটামুটি অনেক সুন্দর ও দৃষ্টিনন্দন হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তবে খাবারের মেনু কেমন হবে বা খাবারের মান কেমন হবে সেটা খাওয়ার পরই বোঝা যাবে। আশা করছি নিশ্চয়ই ভালো হবে। উদ্বোধন উপলক্ষে এখানে বিভিন্ন খাবারের মেনুর উপর 25% ছাড় দেওয়া হচ্ছে। খাবারের মেনু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন। আর আপনারা এখানে এসে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালোই হবে। ধন্যবাদ সবাইকে।